এগুলো কত টাকা ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। অগ্রিম কত টাকা দিতে হবে ভাই?
একটা টাকা অগ্রিম লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
ভালোবাসার তেরো গোলা,
এই রে ভাই, ভালোবাসার কোনো কমতি হবে না।
কোনো কমতি হইব না, দুই ইঞ্চি মোটা ভাই, তো সাত হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আঁচল ডিজাইনের মধ্যে
এই রে ভাই, মারাত্মক ডিজাইন। এগুলো তো হাতে নকশা থাকবে,
সম্পূর্ণ হাতে নকশা, head side leg side same to same থাকবে। ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার।
একের ভিতর দুই,
সূর্যমুখী ডিজাইন, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
তুমি শাড়ি কাঠের হবে এটা। তারপর একটা ভাই, এটা আবার সিকল মডেলও করে দিয়েছেন, আবার গোলাপের বাগান, হাজার গোলাপ।
একের ভিতর সব ভাই, হাজার গোলাপের কেবল।
তার মানে একই ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন।
বেডরুম সেটের নিচে জোড়া কলসের ফুল বক্স খাট, ফুল বক্স, সূর্যমুখী ডিজাইন,
জোড়া কলস দেখেন, এইটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
জালিকাটা করা আছে দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের, তিনটা টি টেবিল।
ফাইভ সিটের টি টেবিল দিচ্ছেন তো ভাই,
এই যে একটা খাট আছে রাজকীয় খাট, আনারস ডিজাইনের।
চারটা ডয়ার একটা পাল্লা, তোলাও কিন্তু কাঠ পেয়ে যায়।
জি ভাইয়া, ডয়ার তলাও কাঠ, আকাশমণি কাঠের একটা অলসো কিন্তু দুইটা পাল্লা হবে।
চার পাল্লা, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, একই ডিজাইন মিলে আপনারা বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এ সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো সাইমন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই অনেকদিন পরে আসলাম আপনার দোকানে ভাই, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন, কম দামে দিবেন তো ভাই?
অনেকদিন পরে আইছেন ভাই, একদম নতুন নতুন কালেকশন দেখাবো আজকে সব, একদম panir dame দিয়ে দেবো ভাই, একটা টাকা অগ্রিম লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই,
আর আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে ভাই? বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
তারপর টাকা দেবে।
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
দোকানের লোকেশন হচ্ছে হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে মায়ের দোয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাই, এই যে দেখেন একটা খাট দিয়ে শুরু করি।
এই খাদ্য শুরু করবেন।
জি জি জি,
এই যে ভাই, ডিজাইনটা তো মারাত্মক ডিজাইন,
একদম মারাত্মক ডিজাইন, হেডসেট লেগসেট একদম সেম কাজ করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে, আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি, বিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকে গুণের জন্য।
সেম ডিজাইন থাকবে। আর ফিটনেস কত দিচ্ছেন ভাই? আড়াই ইঞ্চি মোটা। এগুলো কি কাঠের তৈরি ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই? ঘুণের জন্য। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট, চাইলে ফুল বক্স নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
সেমি বক্সের মধ্যে ফুল বক্স নিতে পারবে। হেডসেটটাও আড়াই ইঞ্চি, লেগ সেটটাও আড়াই ইঞ্চি, মাঝখানে দুইটা করে, হ্যাঁ ডাবল দুইটা করে ডাসা থাকবে।
আড়াই ইঞ্চি মতো, আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
মেহগনি কাঠের ডাসা বিছনা পাবেন, আকাশমণি কাঠের তৈরি, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, চৌষট্টি জেলায়।
আর খাট হবে আকাশমণি কাঠের। দামটা কত ভাই? এত সুন্দর কাঠ মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। শুধু নেবেন, ব্যবহার করবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হচ্ছে না। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে পারবেন কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি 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 ভাই, এই যে একটা খাট আছে দেখেন, রাউন্ড শেপের মধ্যে, আঁচল মডেল।
পিছনে আরেকটা খাটে কালেকশন ভাই, আঁচল মডেল, আবার রাউন্ড শেপের ভিতরে, এটারও ডাবল ডাসা,
জি, ডাবল ডাসা হবে, দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা আকাশমণি কাঠের, এটা মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এটা হবে দুই ইঞ্চি মোটা। এগুলো কত টাকা ভাই? আঠারো হাজার টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, আপেল মডেল, রং মালিশ তো করেই দিবেন।
এই যে আপেল ডিজাইন, সম্পূর্ণ র অবস্থা আছে ভাই, অবশ্যই নিজ খরচও করে দেবো আমরা।
দেখেন ন অবস্থা রাখছে, আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এটাও দুই ইঞ্চি ফিটনেস, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার সারা বাংলাদেশে।
আঠারো হাজার, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
না না, কোনো টাকা অগ্রিম লাগে না।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রে ভাই মারাত্মক ডিজাইন, এগুলো তো হাতে নকশা থাকবে।
এই যে দেখেন আঁচল ডিজাইনের মধ্যে সম্পূর্ণ হাতে নকশা, head side leg side same to same থাকবে, সেমি বক্সের মধ্যে করা থাকবে, পিছনে সামনে পিছনে সব কাঠ,
এটা ছয় ফিট বাই সাত ফিট। আর পিছনে ফ্রি এই দেন সলিড কিন্তু কাঠ থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
সম্পূর্ণ সলিড কাঠ ভাই। অবশ্যই ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র বিশ হাজার। পিছনে একটা ডিজাইন ভাই, ফুটবল মডেল, এতদিন খেলছে মাঠে, এখন খেলবে খাটে।
ফুটবল ডিজাইন ভাই, ফুটবল মডেল। অবশ্যই ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা পড়বে।
এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র বিশ,
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দেবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবেন।
অবশ্যই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এই ভাই এই তো গোলাপের বাগান লাগিয়ে দিয়েছেন খাটের উপরে, সেম ডিজাইন।
এই যে দেখেন আনকমন একটা খাট ভাই, একদম বাগান লাগাই দিছে, headset leg set same কাজ করা আছে, মাঝখানে জালি কাটা করা আছে ভাই।
এটা হবে কিং সাইজের, আড়াই ইঞ্চি মোটা।
কিং সাইজের আড়াই ইঞ্চি মোটা, বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আপনারা কিন্তু আরো বেশি দিন ব্যবহার করতে পারবেন।
জি জি জি, মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে, বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র বিশ হাজার। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
দশটা নিলেও পাইকারি ভাই। এই যে একটা খাট আছে দেখেন দুই ইঞ্চি মোটা, সূর্যমুখী ডিজাইন, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এদিকে একটা একদম শাড়ি কাঠের হবে এটা। অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন করবে কেউ পারবে না।
জি জি জি, কিং সাইজের সেমি বক্সের মধ্যে মাত্র আঠারো হাজার।
এটাও কিং সাইজের। এইটার দাম কত ভাই? আঠারো হাজার। এই যে একটা, এটাও আঠারো হাজার।
এই যে একটা আছে কলস ডিজাইন, মাত্র আঠারো হাজার, আঠারো হাজার
ডিজাইন আলাদা হলেও প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা চয়েস ওইটাই কিনতে পারবেন।
একই পড়বে ভাই। অবশ্যই।
এই যে একটা ভাই মারাত্মক ডিজাইন, কিন্তু আবার সিকল মডেলও করে দিয়েছেন, আবার গোলাপের বাগান,
দেখেন কত সুন্দর একটা খাট, একের ভিতর সব ভাই, আড়াই ইঞ্চি মোটা,
একের ভিতর সব পেয়ে যাবে। দেখেন লেগ সাইডেও আড়াই ইঞ্চি, হেড সাইডেও কিন্তু আড়াই ইঞ্চি পেয়ে যাচ্ছেন।
হেড সাইড আড়াই ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেমি বক্সের মধ্যে করা আছে, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা সারা বাংলাদেশে,
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। এইটার দাম কত ভাই? মাত্র বিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। আর খাটের পিছনে কিন্তু এবার সলিড কাঠ থাকবে, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
সম্পূর্ণ সলিড কাঠ থাকবে। জি জি জি,
এদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
কালেকশনের শেষ নেই ভাই।
এই একটা কালেকশন ভাই,
এই যে ভাই ভালোবাসার তেরো গোলাপ,
এই রে ভাই ভালোবাসার কোনো কমতি হবে না।
কোনো কমতি হইব না, দুই ইঞ্চি মোটা ভাই, নিচে ড্রয়ার গ্লাস আছে,
এটা হবে দুই ইঞ্চি ফিটনেস, কি বলেন, ডয়ারও দিচ্ছেন, আবার সেলারিং গ্লাসও দিয়ে দিচ্ছেন,
স্যালারিং গ্লাস, লেগ সেটটা দেখেন সিম্পলের মধ্যে হবে, ভরপুর কারুকাজ থাকবে, ভরপুর।
আর হেডসেট কারুকাজের ভরপুর। এইটার দাম কত ভাই?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো।
এই যে সূর্যমুখী ডিজাইন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
পিছনে একটা মডেলের মডেল, যেইটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
অবশ্যই।
চয়েস করুন, আপনি ফার্নিচার দিবে সাইমন ভাই।
জি, এই একটা শোকেস দেখেন, হাজার গোলাপ, হাজার গোলাপের কেবল
একটা ওয়াল শোকেস ভাই, হাজার গোলাপ, তার মানে একই ডিজাইন মিলে কিন্তু আপনারা বেডরুম সেটও নিতে পারবেন।
বেডরুম সেটও নিতে পারবেন না, না না কোনো টাকা লাগে না।
অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
এটা উপরে চারটা পাল্লা হবে, নিচে দুইটা ড্রয়ার, দুইটা পাল্লা হবে, এবং ড্রয়ারের তলায় কাঠ, সম্পূর্ণ সলিড কাঠ,
ডোয়ারে কি দিচ্ছেন ভাই? এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। সেলফও থাকবে কাঠের, শুধু পিছনে বোর্ড থাকবে।
পিছনে বোর্ড থাকবো ভাই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে,
জি ভাই, এই যে দেখেন দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবে।
ইজিলি ক্যারিং করতে পারবে।
জি ভাইয়া, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দামটা কত ভাই? মাত্র পঁচিশ। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি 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 জি, জোড়া কলসের ফুল বক্স খাট, ফুল বক্স,
এদিকে একটা খাটে কালেকশন ভাই, জোড়া কলস, মারাত্মক ডিজাইন কিন্তু, leg side head side same design.
দুই ইঞ্চি মোটা ভাই, দুই ইঞ্চি ফিটনেসের।
এটা হবে দুই ইঞ্চি ফিটনেসের। এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই দেখতে ভাই রাজকীয় মডেল, দেখেন এইটা ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
সূর্যমুখী ডিজাইন, জালিকাটা করা আছে দেখেন জায়গায় জায়গায়, খোদাই করা নকশা, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
জালি কাটা এবং আবার খুদাই করে নকশা কিন্তু। এগুলো কত টাকা ভাই? মাত্র পঁচিশ। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়, অগ্রিম একটি টাকাও দিতে হবে না।
জি ভাই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন, বাড়িতে যাবে তারপর টাকা,
জি, এই যে একটা ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
একের ভিতর দুই।
জি, এই যে ড্রয়ারের তলায় কাঠ,
এই দেন তোলা কিন্তু শাড়ি কাট পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
সম্পূর্ণ শাড়ি কাঠ, পিছনে বোর্ড থাকবো ভাই, টিকটক করার লাইট অবশ্যই।
আবার টিকটক লাইট, ঘরে বসে টিকটক করবেন।
এদিকে দেখেন একটা আনাম খাম্বা লাগানো আছে।
দেখেন গাছের মতো মোটা একটা পায়া দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি অবশ্যই ভাইয়া, মাত্র পনেরো হাজার টাকা,
এগুলো কত টাকা ভাই? একের ভিতর দুই পেয়ে যাচ্ছে মাত্র পনেরো হাজার, তাও গাড়ি ভাড়া ফ্রি।
মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া। অবশ্যই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবে দুইটা।
এই যে দেখেন আলমিরা প্লাস ড্রেসিং টেবিল। জি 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 অবশ্যই।
এই দেন একটু ডয়ারেও কিন্তু কাট পেয়ে যাচ্ছেন। এই যে গাছের মতো একটা মোটা পায়াও দিয়ে দিচ্ছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি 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 ভাইয়া, দেখেন ভিতরে প্রচুর জায়গা।
এই দেখেন সেলফ করে দিয়েছে, কাপড় চোপড়ও রাখতে পারবে।
জি ভাইয়া, এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ড্রেসিং টেবিল।
এইটার দাম কত ভাই? ষোলো হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে এইটা মডেলের ড্রেসিং টেবিল ভাই, এইটা মডেলের ড্রেসিং টেবিল।
ইটা মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু, পুরো বডিতে নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি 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 ভাইয়া, দাবা মডেল
অনেকে বলে দাবা মডেল, যাই যেটা বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, এটা একের ভিতরে দুই, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা সারা বাংলাদেশে ভাই।
এইটার দাম কত ভাই? ষোলো হাজার। গাড়ি ভাড়া ফিরে সারা বাংলাদেশ। এই একটা ড্রেসিং টেবিল গেল শুনে কি বলেন ভাই, পানির দামে দিয়ে দিচ্ছেন একদম কারখানা প্রাইসে।
এই যে পানির দামে ড্রেসিং টেবিল ভাই, পানির দামে দিয়ে দেবো একদম, একদম কারখানা প্রাইজে।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি জি জি, মাত্র বারো হাজার,
কত টাকা ভাই? আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো।
তাও লং মিরর আছে।
দেখেন এই প্রথম দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি জি,
এত সুন্দর ড্রেসিং টেবিল বারো হাজার টাকার সাথে গাড়ি ভাড়াও ফ্রি, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
চৌষট্টি টাকা, একটা টাকাও লাগে না ভাই।
এই যে একটা তিন চার মডেলের ড্রেসিং টেবিল ভাই, ঝুমকা মডেল, এটা হবে সেগুন কাঠের।
জি, তিন চার মডেলের ড্রেসিং টেবিল, এটা সেগুন কাঠের, সেগুন কাঠ, সেগুন কাঠের তৈরি।
দেখেন ভাইরা কিন্তু র অবস্থা রাখছে, রং বানিশ কিন্তু নিজ খরচে করে দিবে।
অবশ্যই ভাইয়া।
এই তো গ্লাসের পাল্লা, তার মানে হিউজ পরিমাণ কসমেটিকও রাখতে পারবে।
জি, গ্লাসের পাল্লা হবে। জি ভাইয়া, এটা মাত্র আঠারো হাজার টাকা, তিরিশ বছর গুণ গ্যারান্টি, সেগুন কাঠের, বিশ বছর।
এইটার দাম কত ভাই? আঠারো হাজার, সেগুন কাঠের। আর আকাশমণি কাঠের থাকবে বিশ বছরের। পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল গেল শুনবে,
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, নিচে ড্রয়ার আছে, সেলফ আছে, পকেট ড্রয়ার আছে, উপরে সেলফ আছে।
তার মানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
এই যে একটা টিকটক করা লাইট থাকবো।
ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে।
অবশ্যই অবশ্যই।
এইটার দাম কত ভাই?
এটার দাম মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। পাইকারি দামে খুচরো হয়েছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাইয়া জি।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, দেখেন leg side head side same design, তার মানে গোলাপের বাগান লাগা রয়েছে খাটের উপরে, আড়াই ইঞ্চি মোটা, তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
এই যে একটা খাট আছে, রাজকীয় খাট, গোলাপ design করা, same design করা থাকবে, একদম আড়াই ইঞ্চি মোটা ভাই, আড়াই ইঞ্চি মোটা। জি জি জি, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা? মাত্র বিশ হাজার, পাইকারি দামে খুচরা। ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাইয়া, চারটা ডয়ের একটা পাল্লা।
আনারস ডিজাইনের। জি ভাইয়া, ডয়ার তলাও কাঠ,
এই যে ডয়ের তোলাও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ কাঠ।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই সবচেয়ে বড় সাইজ, সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, মাত্র আঠারো হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজের তো এটা। এই প্রাইসটা কত ভাই? আর নিচে আরেকটা ডিজাইন, ডিজাইন আলাদা হলে প্রাইস একই থাকবে, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবে।
এটাও আঠারো হাজার টাকা দাম পড়বে, একই থাকবে। অবশ্যই।
শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি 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 জি, সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা ওয়াল শোকেস ভাই, দুইটা পাল্লা হবে, মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, পঁচিশ হাজার টাকা।
পাশাপাশি একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাই, চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা। এইটার দাম কত ভাই? কিং সাইজের ওয়াল শোকেস মাত্র পঁচিশ। একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
যে যে দেখেন হেডসেট লেগ সাইড একদম সেম কাজ করা ভাই, সেম টু সেম ডিজাইন করা থাকবে, আড়াই ইঞ্চি ভাই, আড়াই ইঞ্চি সম্পূর্ণ সলিড, সলিড কাঠ থাকবো ভাই।
সেম টু সেম ডিজাইন থাকবে। আর ফিটনেস কত ভাই? আড়াই ইঞ্চি মোটা, আবার মাঝখানে কিন্তু সলিড কাঠ থাকবে। দেখেন আবার ডাবল ডাসা দিয়েছে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি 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 ভাইয়া, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এইগুলো কত টাকা ভাই? এত সুন্দর কাঠ মাত্র বিশ হাজার, তাও আবার গাড়ি ভাড়া ফ্রি।
এই যে একটা ক্যাবিনেট দেখেন, গোলাপ মডেল, মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, এত সুন্দর ওয়াল শোকেস
যে এই যে একটা পাঁচ ফিট বাই সাত ফিট খাট, শামুক design, headset leg সেম কাজ করা ভাই।
মিডিয়াম সাইজের। এরে ভাই ঘরে থাকলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে, চাইলে বড় সাইজও তো নিতে পারবে।
জি ভাই, একদম চেঞ্জ হয়ে যাবো, অবশ্যই নিতে পারবো ভাই।
এগুলো কত টাকা ভাই?
মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো। পাইকারি দামে খুচরো হচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে একটা দোতলা ক্যাবিনেট দেখেন, চালের উপরে চাল।
চালের উপরে চাল, চারটা পাল্লা, নিচে দুটোটা দুটা পাল্লা।
জি জি জি, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র পঁচিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এই যে একটা ওয়াল ক্যাবিনেট আছে, এটাও মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এইটাও পঁচিশ, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে ভাই।
ড্রেসিং টেবিলের কালেকশন দেখতে পাচ্ছিলাম,
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, সিঙ্গেল বারান্দা, এইটা মডেল।
সিঙ্গেল বাইন্দা, আবার একের ভিতর দুই নাকি, আবার পাল্লাও দিচ্ছেন ডয়ারও দিচ্ছেন।
জি, নিচে সেলারিং গ্লাস করা আছে, মাত্র ষোলো হাজার টাকা এটা, এটাও মাত্র ষোলো হাজার টাকা পড়বে।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও ষোলো, একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন পনেরো হাজার।
ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার, মাত্র বারো হাজার টাকা ড্রেসিং,
এই যে একটা কালেকশন ভাই, আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার, তাও আবার গাড়ি ভাড়াও ফ্রি সারা বাংলাদেশ।
বারো হাজার টাকা। জি জি জি, এই যে একটা আছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এই একটা ড্রেসিং, এটা পড়বে মাত্র পনেরো হাজার। যেটা চয়েস করবেন ওটাই পেয়ে যাবেন।
এই যেটা পড়বে মাত্র সতেরো হাজার টাকা ভাইয়া।
লং মিরর ড্রেসিং টেবিল মাত্র সতেরো হাজার।
বিস্কিট ডিজাইন, ভিতরে আলমারির মতো জায়গা আছে।
এই দেন আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা, ব্যবহার করবে দুটা।
জি জি, অবশ্যই বারো হাজার টাকা ভাই ড্রেসিং টেবিল,
এদিকে আরেকটা কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
এই যে একটা আছে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এটাও বারো। চয়েস করেন আপনি ফার্নিচার দিবেন সাইমন ভাই, স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই যে ভাই যশোর করিকারের শোকেস, তিন পাল্লা।
পরুই কাঠের সুকেস তিন পাল্লা, নিচে দুটোটা দুটা পাল্লা।
জি জি, ষোলো হাজার টাকা মাত্র, ষোলো হাজার।
এগুলো কত টাকা ভাই? কি বলেন, মাত্র ষোলো হাজার।
এই যে ডিজাইনও আছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
এটাও ষোলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
অবশ্যই অবশ্যই।
ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি জি, যে এই যে একদম চার ফিট বাই সাত ফিট একটা খাট ভাই, একদম ছোট সাইজ।
পাশাপাশি এদিকে খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, একদম ছোট সাইজের, ব্যাচেলার ভাই স্টুডেন্ট ভাইয়ারা নিয়ে ব্যবহার করতে পারবে।
অবশ্যই ভাই, সিঙ্গেল খাটের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, একদম চৌকির দামে খাটে ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? কি বলেন, চৌকির দামে খাট মাত্র ছয় হাজার পাঁচশো। এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি?
জি, এই যে ডিজাইনও আছে ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত? এটা ছয় হাজার পাঁচশো। এটা মোস্ট মডেল ভাইয়া, এটা পড়বে আট হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট। জি জি জি, এই যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মিডিয়াম সাইজ, সাত হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা কালেকশন ভাইয়া, এটা হবে মিডিয়াম সাইজ, মজুরির চাইতেও কম দাম কিন্তু। এটাও সাত হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার।
এই যে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি জি জি, এই যে মাত্র আট হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, সবচেয়ে বড় সাইজের, এটাও। তারপর একটা ভাইয়া, যেইটা নিবেন স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
অবশ্যই।
কিং সাইজের খাট আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এই যে আট হাজার পাঁচশো টাকা খাট, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা এটাও আট হাজার পাঁচশো, সবচেয়ে বড় সাইজের,
এই যে সোফা দেখেন, টু টু ওয়ান, ফাইভ সিটের, তিনটা টি টেবিল, তিনটা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ফাইভ সিটের। টি টেবিল দিচ্ছেন তো ভাই, ছোট বড় তিনটা। এটার দাম কত ভাই? ফাইভ সিটের সোফা সেট মাত্র পঁচিশ, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি জি, এই যে ড্রেসিং টেবিল ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ড্রেসিং টেবিলের কালেকশন মাত্র ষোলো, এটাও ষোলো। ডিজাইন আলাদা হলে প্রাইস কিন্তু একই পড়বে।
ওয়ার্ড্রপ এটা মাত্র বারো হাজার টাকা,
পাঁচটা ডয়ের একটা ওয়ার্ডরোব মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এদিকে একটা কালেকশন ভাই, এটাও বারো,
যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিবেন।
ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি জি, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা তার পিছনে আরেকটা, এই যে একটা গোলাপের বাগান, এটাও আট হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও লাগবে না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি জি জি।
এদিকে আরো খাটে কালেকশন ভাই,
এগুলো বড় সাইজের আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে।
ছয় ফিট বাই সাত ফিট। দেখেন মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি জি জি।
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে গেলাম, আপনার শোরুমের যদি আরো আধা ঘন্টা ভিডিও করি ভাই, কালেকশন তো শেষ হবে না।
কালেকশন একটু দেখা দেন ভাই, ঘুরে দেখা দেন।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, ভিডিও কলেও তো দেখে নিতে পারবে।
জি জি জি, অবশ্যই দেখে নিতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
আর যদি কেউ আপনার দোকানটা ভিজিট করতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে মায়ের দোয়া ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।